অনেক ইলেকট্রিশিয়ান ভাই আছে যারা নতুন অথবা ড্রয়িং বুঝতে সমস্যা হয়, তারা এই একটি ভিডিও দেখলে ইনশাআল্লাহ ড্রয়িং বুঝতে আর সমস্যা হবে না।
আজকে আমরা আসলাম একটা ছাদে পাইপ বিছাতে। এখানে আমরা দুই ইউনিটের একটি ছাদ পাইপ বিছাবো। এখানে দুইটা ইউনিট, মোট চারটা ইউনিট ছিল, আগে দুটা ইউনিট এরা করছে একই সঙ্গে বিল্ডিং। এখন বাদ বাকি দুইটা ইউনিটে আজকে আমরা পাইপ বিছাবো। এই যে পাইপ বিছার শুরুতে আপনাকে আগে ড্রয়িং ফলো করতে হবে। আপনাদেরকে ড্রয়িং অনুযায়ী আপনারা ছাদে পাইপ বিছাবেন। এখানে আমাদের ইলেকট্রিক ড্রয়িং নাই, আমাদের বিল্ডিংয়ের মাপ দেওয়া আছে, এখানে বিল্ডিংয়ের মাপ অনুযায়ী আমরা কাজ করবো আর কি। এই যে দেখুন ড্রয়িংটা একবার ফলো করুন, এদিকে দেখুন পুরোটা দেখা যাচ্ছে।
হুম।
এই যে দেখুন আমাদের এখানে এখন কাজ করব আমরা এই অর্ধেকে। এই যে গাড়ি, গাড়ির যে দুইটা গাড়ির অপশন রয়েছে তার মধ্যে এইখান থেকে এই পর্যন্ত এটা আগে করা ছিল, এখন এখান থেকে এই পর্যন্ত এটা আমরা এখন করব। এখানে মোট দুইটা ইউনিট রয়েছে, এখান থেকে এই পর্যন্ত একটা ইউনিট, এখান থেকে এই পর্যন্ত একটা ইউনিট। এই যে এখন আমরা ড্রয়িং অনুযায়ী সবগুলো মাপগুলো দিয়ে নেব। আগে প্রথমে আগে সার্কুলার বক্সগুলো ফালাই নেব। এই যে এরকম করে আগে প্রথমে আগে সার্কুলার বক্সগুলো ফালাই দেবো। দেখুন সবগুলো জায়গায় আমরা সার্কুলার বক্স ফালাইছি। এখন কিভাবে ফালাইলাম এটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন ড্রয়িংটা ফলো করুন। আমরা ড্রয়িং অনুযায়ী ছাদে সার্কুলার বক্সগুলো ফালাইলাম। প্রথমে আমরা আগে এই যে প্রথমে এখান থেকে শুরু করি। এটা হলো গ্যারেজ, ওটা পরে দেখাচ্ছি। এখান থেকে শুরু করি। এখানে আমরা আগে টয়লেটের এই যে চার ফিট বাই ছয় ইঞ্চি, ছয় ফিট ছয় ইঞ্চি আগে এই মাপটাকে বাতিল করে নিলাম। এই যে দেখুন এই বিম থেকে এই যে টেপ দেওয়া, টেপ দেওয়া, এটা হলো আপনার হলো একটা বাথরুমের মাপ। এটা হলো চার ফিট, চার ফিট, চার ফিট, হ্যাঁ এটা হলো চার ফিট। এই চার ফিট বাদ দিয়ে যতটুকু স্পেস ফাঁকা রয়েছে এটা হলো একটা রুম। এই যে দেখুন এখানে এই যে চার ফিট বাদ দিয়ে যে স্পেসটা রয়েছে এগারো ফিট, এটা হলো একটা রুম। এর পরের স্পেসে যাই এখন আমরা। দেখুন পরের স্পেসে আপনার ড্রয়িংয়ে আছে, আমরা প্রথমে এটা কাজ করলাম। এখন হলো ড্রয়িং, ড্রয়িংয়ে রয়েছে হলো দশ ফিট বাই নয় ফিট। প্রথমে রয়েছে একটা হলো চার ফিট ছয় ইঞ্চি। আমরা মাপ বাদ দেওয়ার সময় সবচেয়ে সব সময় ছোটো মাপগুলো আগে বাদ দিব। ওই দেখুন চার ফিট ছয় ইঞ্চি বাদ দিব আমরা এখন। এই যে এই পাশে আসলাম আমরা সেকেন্ড স্পেসে। এখানে দেখুন আমরা যে বিম থেকে এই যে টেপ দেওয়া জায়গাটা, এটা হলো চার ফুট ছয় ইঞ্চি। এটাকে একটা বাথরুম টয়লেট আমরা বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে যে স্পেসটা আমাদের থাকলো সেটা হলো ডাইনিং। এই যে দেখুন এটা হলো ডাইনিং। এই যে স্পেসটা থাকলো, এই যে প্ল্যানটা ফলো করুন, এটা হলো ডাইনিং। তারপরে পরের স্পেসে যাই এখন আমরা। এই যে পরের স্পেসে আছে এখানে কিচেন। কিচেন এই যে দেখুন এটা হলো কিচেন। আপনার এই যে সিঁড়ির ধাপ থেকে এ আমাদের এখানে এতটুকু অংশ বাদ দিছে। আমাদের এই অংশটুকু সিঁড়ির ধাপ থেকে যে অংশটুকু বাদ দিছে, এটা বাদ দিতে হলে আমাদেরকে এই নয় ফিট আগে কিচেন বাদ দিতে হবে। আমরা এখনও বাদ দিই নাই, আনুমানিক মাপ করে নিলাম, এটা আমরা বাদ দিয়ে দিব। পরের স্পেসে যাই।
এই যে পরের স্পেসে বলতে এটা আরেকটি ইউনিট, এখানেও আগে আমরা টয়লেটটা বাদ দিয়ে দেবো চার ফুট ছয় ইঞ্চি। এখানে আমরা বাদ দিই নাই, চার ফুট ছয় ইঞ্চি বাদ দিলে আপনার যে স্পেসটা থাকবে, চার ফুট ছয় ইঞ্চিটা বাদ দিলে এখানে যে স্পেসটা থাকবে এটা পুরোটা হলো ড্রয়িং ডাইনিং, মানে একসঙ্গে ড্রয়িং ডাইনিং একসঙ্গে। এই যে আমরা ড্রয়িং ডাইনিংয়ের দুটো সার্কুলার বক্স আগে ফালে নিলাম, এখানে একটা, ওই যে যে লোকটা দাঁড়ায় আছে হ্যান্ডেল নিয়ে ওখানে একটা। এই হলো আপনার দুইটা ড্রয়িং ডাইনিং। পরের স্পেসে যাই এখন আমরা। এই যে দেখুন এখানে রয়েছে হলো এই যে তিন ফিট নয় ইঞ্চি একটা টয়লেট, তিন ফিট নয় বাই সাত। এই যে তিন ফিট নয় বিম থেকে আমরা এই যে দেখুন মাপ দিচ্ছি এখানে তিন ফুট নয় ইঞ্চি। এটা হলো তিন ফুট নয় ইঞ্চি একটা টয়লেট। টয়লেটটা বাদ দিয়ে যে স্পেসটা থাকলো এটা হলো আমাদের বেডরুম। এই যে এগারো ফিট বাই দশ ফিট দশ ফিট, এটা হলো একটি বেডরুম। এখন আর একটি বেডরুম রয়েছে আমাদের, সেটা হলো দশ ফিট বাই বারো ফিট, দশ ফিট বাই বারো ফিট। এই দেখুন প্রতিটাই বাইর ফ্লাশ বাইর ফ্লাশ, মাঝে কোনো স্পেস নাই, বাথরুমও নাই। এটা দেখলে আপনারা সহজে বুঝতে পারবেন। এই যে একটা রুম, এটা পাইপ বিছাই ফেলছে আমাদের দশ ফিট বাই দশ ফিট বাই এগারো ফিট। দেখুন চার কোনা চারটা নামাই দিল, বাস শেষ। এখন দেখাবো কিভাবে আপনাদেরকে পাইপগুলো নামাতে হয়। সম্পূর্ণ ভিডিও ফলো করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এই যে এখন এখন তিনটা পাইপ নামাবো। এখানে তিনটা পাইপ নামানোর জন্য আমরা রডগুলোকে আগে একটু ভাঁজ করে নিচ্ছি। এগুলো পাইপগুলো ফ্রি যাচ্ছিল না, এই কারণে আমরা ভাঁজ করে নিচ্ছি যাতে পাইপগুলো অনেক সহজে যায়, আবার হাঁটাহাঁটি করার কারণে যেন পাইপগুলোতে আঘাত না লাগে, এই কারণে আমরা রডগুলোকে আগে চাপ দিয়ে নিলাম। এখন এই যে ব্যান্ডগুলো আমরা লাগাই নিচ্ছি মাপ দেওয়ার জন্য। এই ব্যান্ডটা লাগাই নিলাম, ব্যান্ড দিয়ে এই যে মাপ দিয়ে এখন আমরা কাটতেছি। আপনি এই মাপটা অনেক সিস্টেমে নিতে পারবেন, তিনটা তার তিন থেকে চারটা সিস্টেম রয়েছে, যার যেটা সুবিধা হয়, যে যেটাতে অভ্যস্ত সে সেইভাবে কাজ করবেন, তাতে কোনো সমস্যা নাই। আপনার আপনার উদ্দেশ্য একটাই থাকতে হবে, যেন আপনার নিচে গ্যাপ না থাকে, নামানোটা ঠিক হলেই হলো। আমাদের মাপ করে কাটা হয়ে গেছে, এখন আমরা পেপার লাগাই দিব। পেপারটা আপনারা অনেকে আছে যে একবারে উল্টা করে ঢুকায় দেয়, ওইটা আবার পরবর্তীতে গ্রুপ কাটার সময় যে সময় আমরা খুলবো ওই সময় অনেক ঝামেলা হয়। এই কারণে এই যে পানের মতো করে বানাবেন, তাহলে খুলতে ইজি হবে, আবার মালও ঢুকবে না। এই যে দেখুন কিভাবে বানাচ্ছি আমরা। কাগজটা দেওয়ার মেইন উদ্দেশ্য হলো যে যেন মাল না ঢুকে যায়। কাগজটা এই কারণে ফাঁকা রাখা যাবে না, ফাঁকা রাখলে দেখা গেলো আপনার মাল ঢুকে গেলে পরবর্তীতে কাজের অনেক ঝামেলা তৈরি হবে। এই যে আমরা মাপ করে কাটিয়ে নিচ্ছি, এখন শুধু আটা দিব আর লাগাই দিব।
এই যে আমরা মোটামুটি কাজ করে ফেলছি। এটা একটা সাব ডিবি বক্সের লাইন হচ্ছে। নিচে অবশ্যই কেবলটাই মারবেন, নাহলে ভাইব্রেটার যখন মারবে তখন সরে যাওয়ার চান্স থাকবে। সরে গেলে আপনি ওই পাইপটা আর খুঁজেই পাবেন না জীবনও। নিচে সবগুলোতেই পার্ট পার্ট করে কেবলটাই মারতে হবে রডের রডের সঙ্গে। অবশ্যই পাঁচ ইঞ্চি ফ্লাশ ফলো করতে হবে।
কাজ করার শুরুতে বৃষ্টি ছিল না, এখন হঠাৎ করে আবার বৃষ্টি চলে আসলো। টুকটুক করে ভালোই বৃষ্টি হচ্ছে, শরীরটা মোটামুটি একটু ভিজে গেছে। এখন কোথায় কোথায় নামালাম এবং ইউনিটের মানে সব জায়গায় কোন কোন পাইপগুলো গেছে সম্পূর্ণ দেখাই দিব। কোথায় কোথায় কীভাবে সার্কুলার ফেললাম, তখন যে মাপগুলো দিলাম ওই মাপ অনুযায়ী আমরা কোথায় কোথায় পাইপ দিয়েছিলাম সম্পূর্ণ দেখবো এখন। এবং মেইন লাইনগুলো আমরা সাব ডিবি থেকে সুইচ বোর্ড পর্যন্ত কিভাবে দিলাম, তারপর এমডিবি থেকে সাব ডিবি পর্যন্ত কিভাবে দিলাম সম্পূর্ণ দেখবো এখন। এই যে দেখুন, এটা হলো একটা বাথরুম, এই যে যেটা আমরা প্রথমে মাপে বাদ দিয়েছিলাম। এই যে এখানে হলো একটা সুইচ বোর্ড, আর এই তিন পাশে তিনটা নামছে। এক ব্যালকনিতে একটা লাইট পয়েন্ট হবে, ওই জন্য ব্যালকনিতে একটা স্ল্যাবে লাইট উঠে দেওয়া হয়েছে। এটা হলো একটা কিচেন। এই যে কিচেনের মাপ বাদ রেখে যেটা ডান পাশে স্পেস রয়েছে, এই যে দেখুন, এই যে ডান পাশে যেটা আছে সেটা হলো একটা ডাইনিং, যেটা ডাইনিং চারপাশে চারটা নামে গেছে, এটা দিয়ে কাজ হয়ে যাবে। আর এই যে যে পাইপটা আছে এইটার একটা রুমের, এটা সুইচ বোর্ড থেকে ডাইরেক্ট টিভিতে গেছে। এখানে আমাদের এই মেইন লাইনটাই চলে আসবে এখান থেকে। আর পাশে একটা যেটা আছে ওটা হলো গ্যারেজ, গ্যারেজেরটা দেখাচ্ছেন এটা পরে। এখানে হবে সাব ডিপি, ছোট্ট ইউনিট তো বেশি পাইপ লাগবে না। ওখান থেকে একটা ডাইরেক্ট চলে আসছে, ডাইনিং তো পাশাপাশি পাচ্ছেই। এখান থেকে ডাইরেক্ট চলে যাবে এখানে, এখান থেকে একটা জংশন হয়ে ডাইরেক্ট চলে যাবে এমডিবি বক্সে। এই যে এমডিবি বক্স, ওখানে আমরা কোনো ব্যান্ড ইউজ করি নাই, মাঝখানে এই এই জংশন থেকে ডাইরেক্ট চলে গেছে। আর এটা একটা রুম, তো রুমটা ডিবি বক্সের সাথেই হচ্ছে, আর পাইপ দিলাম না, এটা ওয়াল কাটে সুবিধা হবে বেশি, কাছাকাছি হবে। এই যে এটা হলো আরেকটা ইউনিট। এই যে এখানে আমরা পাইপগুলো দেখবো, এই যে ওই রুম থেকে ডাইরেক্ট একটা পাইপ এখানে ডাইরেক্ট চলে আসছে। আবার এখান থেকে একটা এমডিবি বক্সে গেছে, পাশাপাশি এখানে ডাইনিং আছে। এই দেখুন এখান থেকে একটা এমডিবিতে চলে গেছে। এই যে এমডিবিতে দুই ইউনিটে আপনার দুইটা মেইন লাইনের পাইপ গেছে। আর এই পাশেও একটা, এটা হলো এটা এটা একটা ড্রয়িং রুমের লাইন। আপনারা চাইলে প্রতিটা রুমেরই পার্ট পার্ট মেইন লাইন টানতে পারবেন। যে এটা একটা তিন ফিট নয় ইঞ্চি বাদ বাকি বাদ রেখে একটা রুম। আমরা রুমের সার্কুলারগুলো বেড সাইড করে ফেলেছি, আগে মাপ দিয়ে নিছি।